ভাড়া কি বেশি নিচ্ছে? সবার থেকে 600 নিচ্ছে।
জি জি, সবার থেকে।
প্রত্যেক সিটে সিটে বাড়তি টাকাটা ফেরত দেন। আপনি ভাড়া ফেরত দেন, নয় জরিমানা করবো এখন। আপনার থেকে কত? 300 নিচ্ছে।
300 নিচে।
বেশি নিচ্ছেন কেন? সবারই যে বেশি ভাড়া নিচ্ছেন সবারই এটা 50 টাকা করে ফেরত দেন। এই সবাই বেশি যে টাকা দিচ্ছেন ওগুলো ফেরত নেন। এখানে সুপারভাইজার কে? এ গাড়ির
এই যে সুপারভাইজার
কে? ডাকুন। কত ভাড়া কত নিচ্ছেন?
300 টাকা।
কোথায় যাবে এটা?
সেটা শেখপুর।
হ্যাঁ, এটা কই?
শেখপুর। এটা পদ্মা
পদ্মা সেতুর বরাবর ওপারে। আগে ভাড়া কত ছিল?
250 টাকা।
বেশি নিচ্ছেন কেন?
স্যার খালি আসি 50 টাকা বেশি নিচ্ছি।
না, নেওয়া যাবে না।
50 টাকা।
আগে যে ভাড়া নিয়েছে, এটা কি কোন রুটে? দেখো কোন রুটে চলে, রুট কোনটা?
ফরিদপুর,
মাদারীপুর, মাদারীপুর, শিবচর, শেখপুর, মাদারীপুর।
লাস্ট কই? মাদারীপুর। দেখো মাদারীপুর কত।
দেখেন তো এই সুপারভাইজার কে?
মাদারীপুর। না না,
আর টিকিট কই? টিকিট দিচ্ছেন না? টিকিট নিয়ে আসেন। 200 টাকা আর 250 টাকা।
হ্যাঁ স্যার,
শেখপুর পর্যন্ত 200, 250, আর পাঁচচর পর্যন্ত
হ্যাঁ
200 টাকা।
200। আপনি নিচ্ছেন কত? 300।
250 টাকা নিচ্ছি, 300 টাকা নিচ্ছি।
খালি I sir.
250 টাকারটা 350।
না, 300 টাকা।
কত? আর 200 টাকারটা কেন?
200 টাকা 250 টাকা।
তো আপনি লিখছেন 200 টাকা, এখানে 50 টাকা করে বেশি নিচ্ছেন।
এখন 50 টাকা বেশি নিয়ে ঈদের জন্য খালি আছি তো
দিছি আমি স্যার, একবারে খালি।
সবাই উঠছে না, এগুলা বলে লাভ নাই, এগুলা বলা যাবে না।
জি স্যার, আসতে হয় খালি যাইতে হয়। ঠিক আছে, আসো।
আপনি 200 টাকা লিখছেন, 200 টাকায় ভাড়া নেবেন।
নাডুবা 200 আর হলো 250, কিন্তু 300 নিচে।
হ্যাঁ, আপনার থেকে কত? 300 নিচ্ছে। বেশি নিচ্ছেন কেন? কেন নিচ্ছেন বেশি?
এখন আবার বলেন সামনে যাইতে।
আমাদের তো সব জায়গা থেকে আরো টাকা দেয় না, আর আপনারা আরো বেশি নেন।
সব যাত্রী উঠে গেছে, সবারই যে বেশি ভাড়া নিচ্ছেন সবারই এটা 50 টাকা করে ফেরত দেন।
না, আমার 250 দেন।
দেন, সবাইকে ফেরত দেন, যার যার থেকে বাড়তি ভাড়া নিচ্ছেন সবগুলা দেন।
নাডুবা 200 টাকা, নাডুবার ভাড়া হলো 200,
এই যে টিকিটের যে দাম ওই দামে নিবেন।
নাডুবা ভাড়া 200, তাহলে 500 আমার 300 দেন।
কি বলছি না? এখন জরিমানা করব। কি জরিমানা করব?
300 করে ভাড়া নিতেছে।
দেন। ঠিক আছে। এই সবাই বেশি যে টাকা দিচ্ছেন ওগুলো ফেরত নেন। দেন সবাইকে দেন। আপনি এই কাজ করেন।
300 করে ভাড়া নিতেছে।
পর আবার কোনো ঝামেলা টামেলা
কি বলছি?
ঠিক আছে ভাই, 300 করে।
কি করবেন আপনি?
যাওয়ার পর আবার 300 করে চাইবো নি।
না না, গাড়ির আমরা ইয়ে তো ছবি তুলে নিলাম। কি করবেন? আপনার দায়িত্ব কি বলেন? জোরে বলেন। বাড়তি ভাড়া নিছেন? বাড়তি ভাড়া নিছেন কিনা? হ্যাঁ নিছেন। এই কথা কম বলেন, আস্তে কথা বলেন। আপনি কি বাড়তি ভাড়া নিছেন? 50 টাকা করে বেশি নিছেন। এখন কি করবেন? এখন কি করবেন?
নামটা দাও,
টাকা ফেরত দিবেন। দেন, এই কাজ করেন, এখন ফেরত দেন।
স্যার।
টিকেটে যে ভাড়া আছে ওটা কথা নাই, কথা বলা যাবে না।
স্যার একবার
যেটা ভাড়া টিকিট আছে ওটা আমরা গাড়ির নাম্বার নিয়ে নিচ্ছি, ঠিক আছে? যদি অভিযোগ পাই তাহলে ব্যবস্থা নিব। কত ভাড়া? কত?
কোন জায়গায়? বরিশাল।
হ্যাঁ বরিশালই তো বললেন।
600 টাকা, 600 টাকা।
600 টাকা। দেখো ঢাকা থেকে বরিশাল কত? টিকিট দিচ্ছেন না দেন নাই?
টিকিট
দেখে আনেন, টিকিট আনেন। টিকিট ছাড়া কিভাবে আপনি ভাড়া নেন? টিকিট নিয়ে আসেন।
এই সুপারভাইজার কি আপনি?
হ্যাঁ না না,
আর সুপারভাইজার আপনি?
কে
তাহলে সুপারভাইজার পাঠান আর পাঠান, টিকিট দিয়ে পাঠান।
এই টিকিট করলাম।
কত ঢাকা থেকে বরিশাল দেখো? আগে কত নিতেন?
আগে 500, 550।
এখন নিচ্ছেন 600। কেন বেশি হয়ে গেল কেন?
খালি আসতে হয় না, খালি আসতে হয়, ও টাকা বেশি নিচ্ছে।
হ্যাঁ
একবারে খালি আসতে হয় স্যার, আসার সময়।
600 টাকা।
600 টাকায় ভাড়া।
এই যে 250 টাকা।
এটা ভাঙা টিকিট।
হ্যাঁ, তাই বরিশালেরটা কই?
বরিশালের টিকিট শেষ হয়ে
বরিশালের টিকিট।
শেষ হয় নাকি আবার? ভিতরে যাত্রী আছে বরিশালে? ভাড়া কি বেশি নিচ্ছে?
600 টাকা ভাড়া নিচ্ছে।
আগে কত ছিল?
আগে 500 টাকা ছিল।
টিকিট দিছে? দেখি টিকিট দেন তো। এটা কি সরাসরি বরিশাল যায়?
জি স্যার, ডাইরেক্ট। জি।
ভাড়া তো 250।
তা আপনি তো 250 টাকার ভাড়া।
স্যার এটা তো
না না, তো আপনার কই বরিশালের টিকিট কোথায়? টিকিট ছাড়া কিভাবে গাড়ি চলে?
টিকিট শেষ হয়ে গেছে দেখে।
তার মানে আপনি মন গড়া ভাড়া নিচ্ছেন।
না স্যার।
সবাই উঠছে যাত্রী?
জি স্যার।
সবার থেকে 600 নিছে?
জি জি, সবার থেকে।
সবার থেকে। আগে কত ছিল ভাড়া? আগে কত ছিল সেটা বলে। এই কত ছিল? এই যে 400 500 ছিল আগে।
স্যার এমনি নর্মাল বাজারে আমরা যখন যা পাই তখন তাই নিই।
সবাই প্রত্যেক সিটে সিটে বাড়তি টাকাটা ফেরত দেন। যান, বেশি ভাড়া নেওয়া যাবে না।
স্যার 550 টাকা তো আমার ইয়ে চার্টের ভাড়া।
আপনি ভাড়া ফেরত দেন, নয় জরিমানা করবো এখন।
ঠিক আছে স্যার, 50 টাকা ফেরত দিতেছি।
যারা কত বেশি, কত আপনার আগে 500 ছিল, দেন 100 টাকা করে ফেরত দেন।
500 ছিল। স্যার আপনার চার্টে যে ভাড়া।
যেটা বলছি ওটা করেন, যান।
ঠিক আছে স্যার, নিবো তো, কিন্তু চার্টে যেটা সেটা দিবেন না স্যার আমাদের। আমার তো খালি আসতে হয়।
ইয়েরে প্রসিকিউশন করতে বলো, এর জরিমানা করে।
টিকিটটা আমার ভাইয়া, টিকিটটা আমার।
না ঠিক আছে, আমরা জরিমানা করবো। দেন এই লন টিকিট দেন, আসেন জরিমানা করি আমরা।
চলেন নিচে চলেন।
দেন ফেরত দেন, সবার প্রত্যেক সিটে সিটে ফেরত দেন টাকা।
অতিরিক্ত ভাড়া সবাইকে ফেরত দিয়ে দেন।
আপনাদের সবাইকে যে বাড়তি ভাড়া নিছে সব টাকা ফেরত দিবে এখন। বাড়তি ভাড়া যেটা নিছে বাড়তি টাকাটা ফেরত দিবে। দেন ফেরত দেন সবাইকে।
দিব সবাই।
এই ইয়ে করেন, এই আপনার নাম কি? মাহমুদ সাহেব। মামুন, তাড়াতাড়ি, আমরা নিচে আছি, গাড়ির নাম্বার নিচ্ছি, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি শেষ করেন।